আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 7টা। সকালবেলায় না আমাদের নাস্তা খাওয়া হয়ে গেছে। আপনাদের ভাইয়া বাড়িতে যাবে ইমার্জেন্সি কাজের জন্য, তার জন্য আপনাদের ভাইয়া বাড়িতে যাবে, তো তার জন্য সকালবেলা উঠেই নাস্তাটা তৈরি করে নিয়েছিলাম। আজকে সকালে রুটি আলু ভাজি করেছি, ক্যামেরা করিনি কারণ বৃষ্টি ছিল, রান্নাঘরটা অন্ধকার, মানে জানলা আটকে তো রান্নাঘরে কাজ করতে হয়েছিল, তার জন্য ক্যামেরা আর করিনি। দেখুন সামনের বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম, মানে বৃষ্টি হচ্ছে তো তার জন্য বারান্দায় দাঁড়িয়ে একটু ক্যামেরা করছিলাম আর দেখছিলাম বৃষ্টি কমছে কিনা। আপনাদের ভাইয়া তো ছাতা নিয়ে যেতে চায় না, বলে নাকি ছাতা নিয়ে বের হলে নাকি ঝামেলা, তার জন্য দেখুন বৃষ্টি হয়, সাথে বাতাসও আছে, কিন্তু বৃষ্টিটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, তার জন্য বললাম। ভয়েস ওভার দিতে এসে দেখি যে বৃষ্টিটা তেমন একটা বোঝা যাচ্ছে না। দেখুন বাতাস আছে, আবার বৃষ্টিও আছে। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে তুমি ছাতা ছাড়া যেতে পারবে না, তার জন্য। আর দেখুন রাত্রের থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, সামনে যে খালি জায়গাগুলো ছিল ওগুলাতে পানি ভরে গেছে, মানে এতটাই বৃষ্টি হয়েছিল তার জন্য। আর ঝড় তুফান হলে তো বোঝা যেত, কিন্তু ঝড় তুফান হয় না বা বজ্রপাত, বিদ্যুৎ চমকানো এগুলো কিছুই হয়নি, তার জন্য বললাম শুধু বৃষ্টিটাই হচ্ছে। এরকম বৃষ্টি হলে না আমার কাছে ভালোই লাগে, তার জন্য। আগে তো এই বৃষ্টির সময় ভিজা হতো, এখন তো আর ভিজি না, মানে এখন ভিজবো কোথায়, তাও ছাদে গেলে ভিজা যাবে, তার জন্য সকালবেলা তার বৃষ্টিতে ভিজলে দেখা গেছে ঠান্ডা লেগে যাবে, তার জন্য আপনাদের ভাইয়াকে বলছিলাম যে তুমি ছাতা ছাড়া যাবে না, তার জন্য। দেখুন আমি একটু বাইরের দিকে ক্যামেরা করছিলাম, তেমন কিছুই দেখা যায় না, শুধু খালি জায়গাগুলো। আমি না এখন সামনের রুমটা গুছিয়ে নেব। আপনাদের ভাইয়া বাড়িতে গেছে, আমি তো তখন দেখেছিলাম বৃষ্টি হয় কি না, তারপর আপনাদের ভাইয়াকে জোর করে ছাতা দিয়েছিলাম যে তুমি ছাতা নিয়ে বাড়িতে যাও, মানে আপনাদের ভাইয়াকে নিষেধ করেছিলাম প্রথম। পরে আপনাদের ভাইয়া বলল যে ইমার্জেন্সি কাজ আছে, না গেলে সমস্যা হয়ে যাবে বাড়িতে, তার জন্য আপনাদের ভাইয়ার জন্য সবাই অপেক্ষা করবে বাড়িতে, তার জন্য আপনাদের ভাইয়া না গেলে সমস্যা হয়ে যাবে, তো তার জন্য আপনাদের ভাইয়া ছাতা নিয়ে রওনা দিয়েছে। আপনাদের ভাইয়াকে আমি বলেছি যে তুমি বাড়িতে গিয়ে আমাকে একটা ফোন দিও। আপনাদের ভাইয়া বলেছিল যে আসতে নাকি সন্ধ্যা হবে, আমাকে বলেছে যে আমি দুপুরে বাড়িতেই খাওয়া দাওয়া করব, তার জন্য বলল, সেটাই বলেছিল আপনাদের ভাইয়া আমাকে। দেখুন আমি এখন খাতাটা ভাঁজ করে নিচ্ছি আর বাহিরের দিকে দেখছিলাম যে বৃষ্টি হয়নি। কি বলবো, এতটা বৃষ্টি হচ্ছে, মানে কিছুক্ষণ পর পর ঢালা বৃষ্টি নামছে, তার জন্য বললাম মানে আপনাদের ভাইয়াকে যাওয়ার পরে নিষেধ করেছিলাম যেতে, তারপরও কি করব, আপনাদের ভাইয়ার কাজ ইমার্জেন্সি, তারপরও বারবার খালি দেখছিলাম যে রাস্তা না যেন ভিজে যায়, তার জন্য রোডতে, তার জন্য গাড়ি পেয়েছে কিনা, তার জন্য আমি আর ফোন দেইনি, কারণ এখন বৃষ্টি, এক হাতে ছাতা ধরবে না মোবাইল ধরবে, তার জন্য আমি আর ফোন দিচ্ছি না আপনাদের ভাইয়াকে। আপনাদের ভাইয়া বলেছে আপনাদের ভাইয়া নিজেই আমাকে ফোন দেবে, তার জন্য আপনাদের ভাইয়া গাড়িতে উঠলে আমাকে ফোন দিয়ে জানাবে যে গাড়িতে উঠে গিয়েছে। আপনাদের ভাইয়ার সাথে আপনাদের ভাইয়ার মানে আমার বড় ননদ সবাই মিলে একসাথে বাড়িতে যাবে, তো তার জন্য আমাকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু এই বৃষ্টি দিয়ে না আমার যেতে ইচ্ছে করছে না, তার জন্য আমি আর যাইনি। কারণ বৃষ্টি দিয়ে নামতে আমার কাছে ভালো লাগে না, তার জন্য বৃষ্টিটা দেখতে ভালো লাগে, যেটা সত্যি কথা, মানে কোথাও যেতে ভালো লাগে না, তার জন্য বৃষ্টি দিয়ে এভাবে বৃষ্টি দিয়ে তো ছাতা দিয়ে যাওয়া সম্ভব না, আর ছাতা ছিল একটা, তার জন্য। আর আপনাদের ভাইয়ারই দরকার যাওয়াটা ইমার্জেন্সি, তার জন্য আপনাদের ভাইয়াও আমাকে বেশি একটা জোর করেনি যে তুমি বাড়িতে মানে চলো আমার সাথে, তার জন্য। আপনাদের ভাইয়া অবশ্য বেশি জোর করলে আমার যেতে হতো, কিন্তু আপনাদের ভাইয়া জোর করে না জন্যই আমার যাওয়া লাগেনি। তার জন্য দেখুন বিছনাটা আমি ঝাড়া দিয়ে নিয়েছি, চাদরটা ঠিক করে বিছিয়ে দিয়েছি, সাথে এখন বালিশগুলো রেখে দেব। এখনও না বৃষ্টি হচ্ছে, আমি যে ভয়েস ওভার দিচ্ছি আজকে, আপনারা হয়তো বা ভয়েস ওভারে বৃষ্টির শব্দ শুনতে পারেন। এখনও না, আজকেও না কিছুক্ষণ পর পর খালি বৃষ্টি শুরু হচ্ছে দেখুন। আর দেখুন বারান্দায় যে বাজারে ব্যাগগুলো রেখেছি, বাতাসে খালি উঠছিল। আমি বারান্দার দিকেও খেয়াল রাখছিলাম কি বৃষ্টি আর পানি ছিটা আসে কিনা, তাহলে দেখা গেছে বারান্দার জানলাটা আটকে দিতে হবে থাইটা, তার জন্য দরজাটা মানে বন্ধ করে দিতে হবে, তা নাহলে দেখা যাচ্ছে বৃষ্টির পানি মানে পুরা রুমে চলে আসবে। তার জন্য বারান্দাতে যদি বৃষ্টির পানি আসে তাহলে রুমে ভরে যায়, মানে বৃষ্টির পানি আসে তাহলে দেখা যাচ্ছে সোফাগুলো ভিজে যাবে। তার জন্য মাঠের সাইডে যে জানলাটা খুলে দিয়েছিলাম থাইটা, ওইটাও বন্ধ করে দিই। আমি না এখন রান্নাটা বসিয়ে দেব। প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়ার সাথে না কথা বলছিলাম ফোনে, তার জন্য আপনাদের ভাইয়া বলল যে গাড়িতে উঠে গিয়েছে, মানে গিয়ে পৌঁছেও গিয়েছে বাড়িতে। সেটা বলল যে ডাইরেক্ট গাড়ি পেয়েছে, তার জন্য ডাইরেক্ট সিএনজিতে সবাই মিলে গেছে। বলল যে ভিজে গেছে, অনেকটাই বৃষ্টি হচ্ছে ওদিক দিয়ে, তার জন্য আমার শ্বশুরবাড়ির ওই যে জায়গায় সেটা বলছিল যে বাসার চাইতেও মানে অনেক বৃষ্টি হচ্ছে সেটা বলছিল। তা আমি বলছিলাম যে হ্যাঁ এখানেও তো বৃষ্টি হচ্ছে, তার জন্য। তা আমাকে বলল আপনাদের ভাইয়া যে তুমি রান্না করে নিও, আমি বিকালে আসব, আমি দুপুরে খাবো না, আবারও বলছিল আমাকে কথায়। তার জন্য দেখুন নর্মালে কালকে তরকারি আছে, সাথে আমি জাম রেখেছিলাম কালকে কিছুটা, ওই জামের বাটিটাও নামিয়ে নেব, সাথে তরকারি নামিয়ে নিচ্ছি। আর আমি না আজকে ডিম রান্না করব আমার নিজের জন্য। আর বিকালবেলা আপনাদের ভাইয়া বলেছিল যে খিচুড়ি খাবে, তার জন্য আপনাদের ভাইয়া বলেছিল যে খিচুড়ি রান্না করার জন্য। তাই আমি বিকালবেলা খিচুড়ি রান্না করব, তার জন্য এখন আমি আমার জন্য কিছু রান্না। আমি না এখন পিছনের বারান্দায় চলে আসলাম। দেখুন এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি বারান্দায় এসে একটু ক্যামেরা করছিলাম। দেখুন সাইডে একটা পুষ্কুনি আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, তবে দেয়ালের সাইডে দেখা যাচ্ছে। এই পুষ্কুনিটা না কালকেও পানি ছিল না তেমন একটা, কিন্তু আজকে মানে সম্ভবত রাত্রের থেকে তো বৃষ্টিটা শুরু হয়েছিল, তার জন্য মানে পুরো বৃষ্টিতে পানি ভরে গেছে পুষ্কুনিটা। আর দেখুন, আরও যদি কিছুক্ষণ বৃষ্টি হতে থাকে আরও পানি ভরে যাবে পুষ্কুনিতে, দেয়ালের সাইডে যে পুষ্কুনিটা ছিল তার জন্য। কালকেও দাঁড়িয়েছিলাম বিকালবেলা আপনাদের ভাইয়া আর আমি একসাথে, কিন্তু অতটা পানি ছিল না, আজকে যেরকম পানি দেখা যাচ্ছে তার জন্য। বেশিক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থাকবো না, চলুন রুমে চলে যাই। দেখুন ওয়ার্ডরোবের উপরে সব কিছু রাখ। দেখুন বন্ধুরা, আমি ওয়ার্ডরোবের উপরে সব কিছুই রাখি, ক্যাসালগ হইতে সব কিছুই আমার ওয়ার্ডরোবের রাখা হয় তার জন্য। আর কিছু রাখা হয়েছে তাকের উপরে। দেখুন বন্ধুরা, কি দিন আসলো, সোফার যে কুশানগুলা ছিল, মানে এগুলা যে মানে কাপড়টা দিয়েছে ফোমের উপরে দিয়ে, পুরো শপিং ব্যাগের কাপড়গুলো থাকে না, ওই শপিং ব্যাগের কাপড়গুলো দিয়ে কাভারটা দেওয়া হয়েছিল। যখন কিনেছিলাম তখন তো প্যাকেট করা ছিল, মানে এগুলোর উপরে আলগা কাগজ দেওয়া ছিল, তার জন্য দেখতে পাই। আমার মনে হয় বন্ধুরা, কুশানের কাপড়গুলোর জন্য সম্ভবত মার্কেটে কোনো কাপড় ছিল না, তার জন্য তারা এরকম শপিং ব্যাগ দিয়ে কাপড় দিয়েছিল। তখন কিনেছিলাম, তখন তো আর বুঝতে পারিনি। আর তখন তো উপরে কাগজ দেওয়া ছিল, প্লাস্টিকের কাগজ দিয়ে ইনটেক করা ছিল, তার জন্য বললাম দেখতে পারিনি, তার জন্য এখন কাভারটা আবার দিতে হবে। আমি না সোফার কুশানে কাভারগুলো লাগিয়ে দিয়েছি। দেখুন, আমি নিজে হাতে সিলিয়েছি, মেশিন ছিল না, মানে মেশিন ছাড়াই আমি হাতে সিলিয়ে নিয়েছি। আর কি বলবো, মানে সবগুলার কাপড় ছিঁড়ে গিয়েছে, মাত্র তিনটা হয়েছে, আরও বাকি আছে কয়েকটা। তার জন্য আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে ওনাদের কি কাপড়ের টান পড়ে গিয়েছিল যে ওনারা শপিং ব্যাগ দিয়ে কাপড় দিয়েছে, মানে কুশানের উপরে। এখন বাজে 3:30। দেখুন এখনও বৃষ্টি হচ্ছে, আর বাইরে এতটাই বৃষ্টি, তার জন্য পাখিটা তারের উপরে বসে আছে। দেখুন কতটা বৃষ্টি হচ্ছে। বারান্দার দিকে একটু দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম পাখিটাকে, তার জন্য। আর অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি, কারণ বৃষ্টির অনেক শব্দ ছিল, তার জন্য। দেখুন এই ছাদে না এক্স্যাক্টলি নজর দিলেই বোঝা যায় কতটা বৃষ্টি হয়েছে। দেখুন কতটা পানি জমে গিয়েছে এই ছাদটাতে, না অনেক পানি জমে যায়, মানে যখন প্রচুর বৃষ্টি হয়, তার জন্য। দেখুন কতটা বৃষ্টি হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে।
আমি না খিচুড়ি রান্না করার জন্য চালে আর ডালে একসাথে নিয়েছি, সাথে আমি মুগ ডাল নিয়েছি আর চাল নিয়েছি। মানে বৃষ্টি শুরু হলে না, আর যখন বৃষ্টি হয় একটানা, তখন খিচুড়ি খেতে অনেকটাই ভালো লাগে। তার জন্য আপনাদের ভাইয়ারও পছন্দ, আমারও পছন্দ, তবে আপনাদের ভাইয়ার সাথে বেশি পছন্দ আমার খিচুড়িটা। এটা একবারে ভুনা খিচুড়ি হবে না, মানে পাতলা জাতীয় যে খিচুড়িটা আছে ওই খিচুড়িটাই দেখুন আমি চালে আর ডালে একসাথে মিক্স করে নিয়ে। সারাদিনই না কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে। দেখুন লোকগুলা বৃষ্টিতে ভিজে কাজ করছিল, মানে এতটাই বৃষ্টি, মানে বাতাস, তারপর হয়তো বা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তারপরও বললাম এখন বাজে 6টা, তারপর ওনারা বৃষ্টিতে ভিজে কাজ করছিল। আমি বারান্দায় আসছিলাম আপনাদের ভাইয়াকে গেটের চাবিটা দেওয়ার জন্য, বাহিরে দিয়ে না গেটটা তালা দেওয়া ছিল, তার জন্য আপনাদের ভাইয়া বলল যে চাবিটা নিচে দেওয়ার জন্য, তাই আমি বারান্দা দিয়ে চাবিটা দিয়েছিলাম। আপনাদের ভাইয়া আসছিল আর বললাম যে লোকগুলা বৃষ্টিতে ভিজে কাজ করছে, আপনাদের ভাইয়া এটা বসিয়ে বারান্দায় গিয়েছিলাম। দেখুন পানিটা গরম হয়ে গিয়েছে। এরপর যে আমি ধুয়ে রাখা যে চাল ডাল ছিল একসাথে মিক্স করে ধুয়ে নিয়েছিলাম, আমি এখন চালে আর ডালে একসাথে বসিয়ে দেব খিচুড়ি রান্না করার জন্য। আমি বেশি কিছু দেব না, আমি শুধু 2-3টা তেজপাতা দেব। আমি এখন লবণ দেব না, আমি পরে লবণ দেব। চালটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি লবণ হলুদ সব কিছু দিয়ে দেবো। যেটা বলা যাচ্ছিলাম, আপনাদের ভাইয়াও না বলছিল যে আপনাদের ভাইয়ারাও নাকি কাজের ক্ষেত্রে যখন বৃষ্টি হয় তখন ভিজে কাজ করতে হয়, আবার যখন রৌদ্র বেশি হয় তখন নাকি রোদে পুড়ে কাজ করতে হয়। মানে কাজের ক্ষেত্রে বৃষ্টি আর রৌদ্র পায় না, আপনাদের ভাইয়া মানে ওইটাই বলছিল আমার সাথে। তার জন্য দেখুন খিচুড়িটা বলক উঠে গেছে। আমি তো খিচুড়ি রান্না বসিয়েছিলাম, খিচুড়ির চাল আর ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি হলুদ দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, ক্যামেরা করিনি তার জন্য। এখন আমি লবণটা দিয়ে দিলাম, প্রথমে তো আমি লবণ দেইনি, তার জন্য এখন যখন চাল আর ডাল সিদ্ধ হয়ে গিয়েছে এখন আমি লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। পরে আমি বাগার দিয়ে নেব। খিচুড়ি বাগার দেওয়ার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, সাথে তেলও দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব। আর খিচুড়ির পাইপেনটা আরেকটা চুলাতে বসিয়ে রেখেছি, চুলাটা কিন্তু নেই, চুলাটা অফ করা, তার জন্য বললাম। দেখুন এখন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এরপর যে আমি অল্প কিছুটা, আমি 1 চামচ পুরো হবে না, ও কিছুটা কম হবে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সাথে আমি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিলাম যাতে আদা রসুনটা না ছিটকায়। এখন আমি আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, সাথে আমি অল্প মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কেউ চাইলে দিবেন, না চাইলে দিবেন না, অপশনাল, আমি দিয়েছি তার জন্য। দেখুন এখন ভাজা হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা বাগার দিয়ে নেব। আমি খিচুড়িটা ঢেলে বাগার দিয়ে নিচ্ছি। হয়তোবা এখন দেখাচ্ছে খিচুড়িটা পাতলা, কিন্তু পরে ঘন হয়ে যাবে, মানে চুলার থেকে নামানোর পরে দেখবেন ঘন হয়ে যাবে। দেখুন বলেতে আমি ঢেলে নিয়েছি।
আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। তারপরে বলেতে ঢেলে নিয়েছিলাম, ডাইনিং উপরে এনে রেখেছিলাম, তারপর আর ক্যামেরা করিনি। আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম যে এখন খিচুড়িটা খাবে কি না। এটা সন্ধ্যার পরের ভিডিও, এখন বাজে 7টা, সন্ধ্যা 7টা বাজছে। আপনাদের ভাইয়াকে বলছিলাম, আপনাদের ভাইয়া বললো যে এখন খাবে, তার জন্য একটা প্লেট নিয়েছি, আপনাদের ভাইয়াকে বেড়ে দেবো খিচুড়িটা, আর সাথে আমিও খাবো। খিচুড়িটা না গরম আছে এখনও, মানে আমি তো ফ্যান ছাড়িনি, তার জন্য ফ্যানের বাতাস থাকলে দেখা গেছে খিচুড়িটা ঠান্ডা হয়ে যাবে, তার জন্য গরম থাকলে খেতে ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।